ও ড্রাইভার ভাই, অ্যাম্বুলেন্স এই জায়গায় আসবে তো।
আপনারা দেখছেন Haldibari Times.
ফাঁকা বাড়ি থেকে এক বৃদ্ধর ঝুলন্ত দেহ উদ্ধার। সোমবার সকাল নাগাদ ঘটনাটি ঘটে হলদিবাড়ি ব্লকের উত্তরবড় হলদিবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন পয়ামারি এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, ওই বৃদ্ধর নাম পুলেন রায়, বয়স 70। তিনি তার বাড়িতে একাই থাকতেন। স্থানীয়রা সকালে তাকে ঘোরাঘুরি করতে দেখেন। তারপর সকাল 10টা নাগাদ পাশের বাড়ির এক যুবক গলায় দড়ি পেঁচানো অবস্থায় ওই বৃদ্ধর ঘরের দরজার সামনে দেহ ঝুলতে দেখেন। তারপর খবর যায় হলদিবাড়ি থানায়। খবর পেয়ে হলদিবাড়ি থানা পুলিশ এসে দুপুর 12টা 15 নাগাদ দেহ উদ্ধার করে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। মৃত্যুর কারণ নিয়ে প্রতিবেশী ও স্থানীয় পঞ্চায়েত সদস্যা বলেন,
চৈতন রায়, ভালো নাম পুলেন রায়।
আচ্ছা, উনি কি একাই থাকেন এই বাড়িতে?
হ্যাঁ, বাড়িতে একাই থাকে।
কে দেখতে পেয়েছিল কে?
আমি দেখতে পাচ্ছি প্রথম।
কখন?
এই মোটামুটি 10টার দিকে।
কোথায় ফাঁস লেগেছে?
এ ঘরের এই যে দুয়ারের সামনে দরজায়।
কি দিয়ে?
দড়ি দিয়ে। আমি এদিকে যাইতেছি, তা আসার সময় দেখতেছি ফাঁসি লেগে আছে।
উনি কি একাই থাকতেন এখানে?
হ্যাঁ, একাই থাকতেন। ওর একটা মেয়ে আছে, বিয়ে হয়ে গেছে, জলপাইগুড়িতে বাড়ি।
হুম। মানে কেন ফাঁসি দিল বা কি জানেন কিছু?
ও বাড়িতে একা থাকে।
কারোর সাথে কোনো কিছু হয়েছিল?
না না, কারোর সাথে কিছু হয়নি।
কোন এলাকা?
এটা পয়ামারি।
কি নাম আপনার?
আমার নাম সুদীপ রায়।
আমি একটা পঞ্চায়েত মেম্বার, আমার নাম চিন্তামণি রায়।
বললাম কি কি হয়েছিল বলেন তো?
কি হয়েছে বলতে গিয়ে সকালবেলা এখানে ছিল, এখান থেকে বাড়ি গিয়ে ওর বাড়িতে আরও মানে একাই রান্না বান্না করে একাই খায়, একাই থাকে।
হুম হুম।
ওর মনে মনে হয় কোনো ছিল।
আচ্ছা, কারোর সাথে কি কিছু হয়েছিল?
আর না না না, কোনো কিছু হয়নি,
উনি কি করতেন?
কিছু করে না, বয়স হচ্ছে না, অসুস্থ মানুষ, কিছু করে না।
কি করে তার সংসার চালাতো?
ওর মেয়ে আছে, জামাই আছে, ওর টাকা পয়সা ওখান থেকে দেয় আর ভাতি টাতি পায়।
এই বাড়িতে কি একাই থাকতে?
হ্যাঁ, একাই থাকে।
আচ্ছা, কে দেখলো কে প্রথমে?
দেখলো মানে আমার একটা ভাইস্তা।
পুলিশ কি নিয়ে গেলো দেখো?
হ্যাঁ, পুলিশ এসে নিয়ে গেল গাড়িতে করে।
ঠিক আছে।
ও ড্রাইভার ভাই, অ্যাম্বুলেন্স এই জায়গায় আসবে তো। এই জায়গায়। অ্যাম্বুলেন্সটা খোলা দিয়ে গেলে ভালো হতো।